আসসালামু আলাইকুম। কিছুদিন পরেই যেহেতু ঈদ, তাই ভাবলাম আপনাদের সাথে আমার মায়ের হাতের স্পেশাল ক্রিমি দুধ সেমাই এর রেসিপি শেয়ার করি। সেমাই রান্নাতে আমি কুলসুম ভার্মিচেলিটা ইউজ করেছি। সেমাইগুলো ভেঙে ছোট করে মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি। ছোট করে নিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও সুবিধা হয়। এই স্টেপে আমি কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কিশমিশ আর কাজু বাদাম নিয়েছি। সবগুলো আমি 1/4 কাপ নিয়েছি। এখন সবগুলো নাটস আমি ঘিতে ভেজে নিব। আপনারা চাইলে অয়েলও ইউজ করতে পারেন। ঘিতে নাটসগুলো ভাজার কারণ হচ্ছে সেমাইটা খাওয়ার সময় ঘিয়ের স্মেল আসবে। নাটসগুলো বেশিক্ষণ ভাজা যাবে না, কিছুক্ষণ ভেজেই উঠিয়ে ফেলতে হবে। স্টেপে আমি সেম প্যানেই সেমাইগুলো দিয়ে দিলাম। সেমাইগুলো কয়েক মিনিট কন্টিনিউয়াস নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। আমার সেমাই ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখানে আমি half cup condense milk use করেছি। সুগারের পরিবর্তে আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি। আপনারা চাইলে দুইটাই ইউজ করতে পারেন। যে দুধটা দিয়ে আমি সেমাই রান্না করব সেই দুধটা আগে থেকে জ্বালিয়ে ঘন করে নিচ্ছিলাম। আর দুধের উপর যে সরটা উঠবে সেটা আমি আলাদা করে রাখছি। নাও একটা প্যানে 1 লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা 1.5 লিটার ছিল, আমি আগে থেকে জ্বালিয়ে 1 লিটার করে নিয়েছি। এখন আরও কয়েক মিনিট জ্বালিয়ে আরও কিছুটা ঘন করে নিব। স্টেপে আমি 3টা এলাচ আর 2টা দারুচিনি দিয়ে দিলাম। এলাচের স্মেলটা স্ট্রং আসার জন্য একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছিলাম। এখন আমি 1/3 cup powder milk add করছি। পাউডার মিল্ক অ্যাড করে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন দলা পেকে না থাকে। এই স্টেপে আমি চিনির পরিবর্তে condense milk half cup use করছি। আপনারা চাইলে দুইটাই ইউজ করতে পারেন স্বাদ অনুযায়ী। এখন ভালোভাবে নেড়ে আরও কিছুটা দুধ ঘন করে নিব। অলমোস্ট 5-7 মিনিটের মতো জ্বালিয়ে আরও কিছুটা ঘন করে নিয়েছি। এখন খুবই সামান্য লবণ অ্যাড করছি। ডেজার্টে লবণ অ্যাড করলে মিষ্টির পরিমাণটা ব্যালেন্স থাকে। এই স্টেপে আগে থেকে ভেজে রাখা নাটসগুলো ছোট ছোট স্লাইস করে 1/4 কাপের মতো দিয়ে দিলাম।
দেন আমি আগে থেকে ভেজে রাখা 1 কাপ সেমাই দিয়ে দিচ্ছি। সেমাই দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব যেন নিচে লেগে না যায়। মিনিট খানিক পরে এই স্টেপে সেমাইটা উঠিয়ে নিতে হবে, তা না হলে দুধটা শুকিয়ে যাবে। যখন দেখব দুধটা ফুটছে তখনই উঠিয়ে ফেলতে হবে। একদম লাস্ট স্টেপে আগে থেকে উঠিয়ে রাখা সরটা খানিকটা ম্যাশ করে দিয়ে দিলাম। তো আমার সেমাইটা হয়ে গিয়েছে।
আমার সেমাইটা কতটা ক্রিমি হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন।
এভাবে ট্রাই করে একবার দেখতে পারেন। এখন আমি ডেকোরেশনের জন্য আগে থেকে ভেজে রাখা সবগুলো নাটস দিয়ে দিলাম।
সেমাইটা খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ কমেন্টসে জানাবেন।